আজকের যে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি সেটা অনেক মাস আগে তোলা। আর এই ভিডিওতে তোমরা যে বিল্ডিংটা দেখছো সেটা দেখতে এরকম ভাঙাচোরা হলেও এর গুরুত্ব কিন্তু অনেক। আর যারা অলরেডি গেস করে নিয়েছো যে এটা কোন বিল্ডিং, তারা চটপট কমেন্ট করে ফেলো দেখি।
বুঝে নিতে হবে।
এখানে সমস্ত লোহা।
তো তোমরা বুঝেই গেছো আমি এখন দাঁড়িয়ে আছি ঐতিহাসিক রাইটার্স বিল্ডিংয়ের অন্দরমহলে। writers building অর্থাৎ মহাকরণ নামটা শুনলেই চোখের সামনে কেমন ইতিহাসের ঘটনাগুলো ভেসে ওঠে, তাই না?
এখানে একটা পরটা পিটার এইখানটা ক্যান্টিন ছিল, সেই আমরা ক্যান্টিন বলছি, এরপরের যে ফাঁকা জায়গাটা আছে সেই আমরা বইয়ে পড়তাম না, রাত্রিবেলা ঝুমুরের আওয়াজ পেতাম লাইব্রেরি, ওই জায়গাটা ছিল, ওটা ফাঁকা হয়ে গেছে এখন।
ও, আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, ওই দিকটা। ও
চলে
হ্যাঁ, এগুলোই তো ভালো লাগে।
ওই যে গেটটা খোলা আছে ডান দিকে, ওই এ হয় না।
হুম।
যেহেতু রাইটার্স বিল্ডিংয়ের ভেতরে সবাই প্রবেশ করার সুযোগ পায় না, আর আমি যেহেতু সেই সুযোগটা পেয়েছিলাম, তো তাই ভাবলাম যে যে জায়গাগুলোর ভিডিও বা ফটো নেওয়া যায় সেই জায়গাগুলো যদি তোমাদেরকে দেখানো যায়, তাহলে তোমরা যারা দেখোনি তারাও সেই ইতিহাসের রোমাঞ্চকর ঘটনার সাক্ষী থাকা এই রাইটার্স বিল্ডিংয়ের ভেতরের কিছু কিছু ছবি তোমরা দেখতে পারবে। তো সেই উদ্দেশ্যেই আমার এই ভিডিওটা বানানো। তো যাই হোক, নেক্সট পার্টে তোমরা ভিডিওর পরবর্তী অংশগুলো দেখতে পাবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট পার্টে।